তো আমার গাজরের হালুয়া বানানো রেডি হয়ে গেছে। এখন ঠাকুরকে দেখি নিবেদন করা হবে, তারপরে সবাইকে খেতে দেবো।
Hello guys, welcome to the channel. দেখো কটার সময় ব্লগটা শুরু করছি, রাত সাতটা বারো। আর সবার প্রথমে একটা জিনিস দেখাই, এটা আজকে বাবা কিনে এনেছে, দেখাও বলো।
এটা হচ্ছে বিলেতি ধনে পাতা। হ্যাঁ, এই ধনে পাতাগুলো দেখতেই পাচ্ছ বড় বড়, তোমরা দেখে থাকবে হয়তো বড় বড় পাতা।
এই যে
হ্যাঁ, যাতে অফ টাইমেও খাওয়া যায় এগুলো।
আমি এটা জানতামই না এটা ধনে পাতা গাছ।
খুব সুন্দর
হ্যাঁ, সেন্টটা পুরো ধনে পাতার মতো।
হুম, খুব সুন্দর। এবং পাতাটা ঠিক ভালো হলে এত বড় হয়ে যায়।
বড় বড় পাতা হয়।
হ্যাঁ, দশ ইঞ্চি মতন পাতা হয়ে যায় বড় বড়। তো এগুলো, হ্যাঁ, এগুলো রাত্রেই লাগাতে হয়।
বাহ, তা এগুলো কি এখনই লাগাবা? তা চলো লাগিয়ে দিই।
চলো
এই আজকে ভিডিও কে শুরু করলো, এখন শুরু শুরু করলো।
আমি শুরু করলাম তো, রাত হয়ে গেছে, অফ দেবো কেন?
আর গাইস আজকে আমার কাকার এক্সাম ছিল, ওর জন্য সকালবেলা চালু করা হয়নি, আজকে রাত্রিবেলায় চালু করছি। এখানে শুয়ে আছে আমার পুত্র দাদা,
এখন টানিস না, ছিঁড়ে যাবে। এই দেখো
মাসি বাড়ি মাসি বাড়ি ঘুরতে এসেছে।
সাতটা ষোলো বেজে গেছে। বাইরে আসা মানেই নিশির পড়ছে খালি এখন।
মোটামুটি লাগিয়ে দিই, মানে গাছটা ঠিক থাকুক, তারপরে দরকার হলে আমরা শিফটিং করব।
হ্যাঁ, গাছটা আগে সেট হোক, আর রাত্রে তো সেট হয়ে যাবে, নিশির পড়বে, তাজা হয়ে যাবে।
আগে গাছটা সেট হোক। হুম,
এই ছোটো গাছগুলো যে কবে বড় হবে না, বড় হয়ে ফুল হবে এই ঠান্ডায়,
না ওটা আগে থেকে আমরা অন্যবার করি, কিন্তু এবার টাইম পাইনি।
এগুলো আগে থেকে করতে হয়।
হ্যাঁ, আগের থেকে করি আমি, কিন্তু এবার টাইম পাইনি বলেই, না হলে আমাদের গাছে মোটামুটি ফুল ভর্তি রাখে, মোটামুটি নানা রকম ফুল ভর্তি রাখে।
হ্যাঁ,
এই যে গাছগুলো দেখছি, এগুলো অনেক বছরের গাছ।
এই গাছটায় ফুল হবে তাই?
হ্যাঁ, সাদা ফুল হবে। হুম, এটা বারো মাসের ফুল হয়। এত বড় গাছটা হয়েছিল, তারপর ভেঙে গেছে, আবার হয়েছে। তোমরাও লাগাতে পারো।
ওটা কি গাছ গো?
এই এইটার গাছের নামটা ঠিক আমার মনে নেই, কিন্তু সাদা মাইকের মতন ফুল হয়।
মাইকের মতন ফুলগুলো হয়।
হুম, ফুলগুলো হয় এবং বারো মাসে কম খরচা।
বাহ, চলো নিশির পড়ছে, নিশির পড়ছে, ঘরে চলো।
হুম, ভালো।
দাদা তো ফোন নিয়ে যায়নি, তুই না তো কখন উঠবা?
আমি নিয়ে আসবো কি?
বেচাকেনা হয়নি এখনো? হয়ে গেছে? আজকে গাজরের হালুয়া হবে বলছে বৌদি, দেখা যাক। বৌদি বার করে রাখতে বললো ফ্রিজ থেকে এগুলো। গাজরগুলো কিন্তু দারুণ গাজর আছে।
আর একটা মুস্কান, আর একটা নাম কি
হুম,
পাঁচশো তিরিশটা হয়ে গেল।
স্বপ্না স্বপ্না।
ফুপু আজকে ফার্মে গেছিলো, মনে হয় দুটো দিদির সঙ্গে দেখা হয়েছে, তাদের নামও মুখস্থ করে।
আর আমি বললাম তোমাদের মিশন কি?
একজন বললো আর্মি আর একজন বললো ডক্টর।
বড়টা বলছে হুম,
বাবা,
আমার ডক্টর না, আমি চাকরি করবো, আমি আইফোন।
তুই চাকরি করবি?
চলো গাজরের হালুয়া তৈরির প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে। সব গাজরগুলো মোটামুটি আগে ছাড়িয়ে নেওয়া হলো, ছালগুলো হালকাভাবে
এটাকে বলে কুচানো হচ্ছে, আমি হাঁপিয়ে যাচ্ছি।
কুচানো।
গ্রেট করা হচ্ছে, গ্রেট।
আর এই যে দুধ বসে পড়েছে, পায়েস হবে। দেখো কত সুন্দর লাগছে গাজরটা।
তোমার
এই দেখো কড়াইতে লেগে এসছে, এটার মানে হচ্ছে জল আর নেই, এর মধ্যে দিয়ে জল টেনে গেছে সব, বুঝেছো? এবার আমি দুধটা দিয়ে দেবো। এর মধ্যে আমি আগে দিয়ে এলাচ দিয়ে রেখেছিলাম।
বাহ কি সুন্দর লাগছে। এর আগের বছর গাজরের পায়েস হয়নি বলো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
হয়েছিল এবছর?
হুম, প্রত্যেকবারই গাজরটা নতুন উঠলেই আগে এটা হবেই। এবার এর মধ্যে আমি গুড় দেবো। আর গুড়টা দেওয়ার আগে চেক করে নিতে হবে। আমি গরম দুধে গুড়টা চেক করে নিয়েছি, আমার দুধটা কাটেনি, মানে গুড়টা এটা দুধটা কাটবে না এই গুড়ে, তাই আগে দিয়ে চেক করে নিয়েছি। তোমরা অবশ্যই করলে এরকম চেক করে নেবে,
হ্যাঁ, নাহলে পুরো দুধটাই কেটে যাবে।
কেটে যাবে, খাবারটাই বাজে হয়ে যাবে।
হ্যাঁ দেখো মানে এটা ঠান্ডা হলে যা লাগবে না খেতে। ঠাকুরের জন্য ফার্স্টে তোলা হবে। এখন ওটার মধ্যে ঘি আর দুধ অ্যাড করা হবে, গুঁড়ো দুধ, তাহলে খেতে আরও ভালো লাগবে, টেস্টটা বাড়বে। বৌদি বললো এগুলো এনে দিতে, এ নাও।
আমি এখন এর মধ্যে দু চামচ ঘি দিয়ে দেবো। সেন্টটা যা বেরোবে না, ঠাকুরকে দিয়ে দাও খেতে। তো আমার গাজরের হালুয়া বানানো রেডি হয়ে গেছে। এখন ঠাকুরকে দেখি নিবেদন করা হবে, তারপরে সবাইকে খেতে দেবো। কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।
চলো ঠাকুরকে দেওয়া হলো গাজরের হালুয়া। গাজরের হাওয়া, দারুণ নাম দিয়েছে গাজরের হাওয়া।
হাওয়া
দেখো রান্না শেষ হতে নেই, পুপু এসে বসে পড়েছে খাওয়ার জন্য।
বলছে যা হয়েছে তাই দাও।
তাই এত খিদে পেয়ে গেছে?
হ্যাঁ,
আজকে কটা রুটি খাবে? হ্যাঁ দুটো? বাবা
একটা।
একটা। আর এইখানে বৌদি খাবার দেওয়াও শুরু করে দিয়েছে।
এটা আলুর তো, তা কি খাবি তুই?
না,
এটা খাবি?
গাজরের গাজরের হাওয়া খাবে।
এটা হাওয়া।
হালুয়া করেছে মা, রুটি আর আলু তরকারি আর ডাটা।
এক এক করে রুটি পড়ছে রুটি দেওয়া থালায়। গাইস রুটিটা খুব নরম হয়েছে, এই যে হাত দিয়ে ছিঁড়ে ফেলছি। আর আলুটাও গলে গেছে একদম, পাওয়াই যাচ্ছে না আলু। এই যে মজা করছি আলু।
চলো প্রসাদটা তুলে নি। এই প্রসাদটা ওই বাদ বাকিটার সঙ্গে মিশিয়ে দেবো, পুরোটাই প্রসাদ হয়ে যাবে। না আমি তরকারি খাবো না, আমি শুধু ওই হালুয়াটা দিয়েই খাবো। আর এই দেখো পুপু শুয়ে পড়েছে। পুপু না ঠিক টাইমে শুয়ে পড়ে, হুট করে জেগে থাকে, হুট করে শুয়ে পড়ে, ও টাইম হলে শুয়ে পড়ে, ঠিক আছে। আর এই যে বিছানায় ঢুকে পড়েছি। আর ভ্লগটা শেষ করার আগে একটা কথা বলতে চাই। আজকে না ভেবেছিলাম অলমোস্ট যে ভ্লগ হবে না, কালকে ভ্লগ আসবে না, তো যাই হোক ভগবানের আশীর্বাদে কমপ্লিট হলো, মানে গ্যাপ গেল না। এটাই মনে হয়েছিল যে আজকে গ্যাপ চলে যাবে, কেননা সকালবেলা সেই ভোর চারটের সময় বেরিয়েছিলাম আর ঢুকেছি সেই পাঁচটা ওরকম টাইমেই ঢুকেছি। এটাই বলার ছিল যে গ্যাপ দিলাম না। I hope guys এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন আর একটা ভ্লগে। Bye, good night.